হ্যালো ভিউয়ার্স, চলে এসেছি সম্পূর্ণ নতুন একটি টপিক নিয়ে। দেখো, আজকের এই টপিকে আমি আলোচনা করতে যাচ্ছি infinitive, gerund এবং participle সম্পর্কে। দেখো, আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি কথা দিচ্ছি, যদি তোমরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখো তাহলে তোমাদের যে যাবতীয় কনফিউশন infinitive, gerund এবং participle সম্পর্কে আজকের পর থেকে কিন্তু আর থাকবে না। তো চলো, infinitive কাকে বলে, gerund কাকে বলে এবং participle কাকে বলে আমরা এক এক করে দেখে নিই, ঠিক আছে? দেখো, প্রথমে আমি বলতে চাইবো, দেখো infinitive তখনই তৈরি হয় অর্থাৎ মূল ভার্বের সঙ্গে যদি আগে আমরা একটা টু বসাই, ঠিক আছে? যেমন গো ভার্ব, গো ভার্বের আগে যদি টু বসাই তাহলে টু গো, ঠিক আছে? প্লে ভার্বের আগে যদি টু বসাই টু প্লে, তাহলে এটা infinitive হয়ে গেল, ঠিক আছে? দেখো, ইনফিনিটিভের মধ্যে কিন্তু একটি ভার্ব এবং নাউনের একটা ফোর্স থাকে, ঠিক আছে? দেখো, ইনফিনিটিভকে বলা হচ্ছে ডবল পার্টস অফ স্পিচ। দেখো, একইভাবে কিন্তু gerund, gerund হচ্ছে ভার্বের সেই রূপ যখন আইএনজি যুক্ত থাকবে, অর্থাৎ ভার্বের সঙ্গে যখন আমাদের আইএনজি যুক্ত থাকবে তখন হচ্ছে gerund, কিন্তু তার মধ্যেও ভার্ব এবং নাউনের প্রতি কিন্তু একটা ফোর্স থাকে, ঠিক আছে? দেখো, আমরা প্রত্যেকেই জানি কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সেও কিন্তু আইএনজি যুক্ত হয় ভার্বের সঙ্গে, সেক্ষেত্রে কিন্তু অ্যাকশন বা কাজকে বোঝানো হয়। যেমন কি ধরো the girl is dancing, দেখো ডান্সিং কথাটাও কিন্তু আইএনজি যুক্ত হয়ে আছে, ডান্সের সঙ্গে আইএনজি যুক্ত হয়ে ডান্সিং হয়ে আছে। দেখো, এটা কিন্তু কাজকে বোঝাচ্ছে, অ্যাকশনকে, ওই জন্য কিন্তু ওটা gerund নয়, ওটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস ফর্ম, ঠিক আছে? আর gerund হচ্ছে তোমার নাউনকে বোঝাবে, ঠিক আছে? যেমন ধরো I like reading, দেখো রিডিং এই যে কাজ, এই কাজের নামটাকে বোঝাচ্ছে, ঠিক আছে? অ্যাকশনটাকে কিন্তু বোঝাচ্ছে না। দেখো I like reading, এই রিডিংটা এখানে gerund অর্থে ইউজ হয়েছে। দেখো gerund এবং তোমার যে infinitive, দেখো একে অপরের পরিপূরক বলতে পারো, অর্থাৎ যেখানে gerund ইউজ হবে সেখানে তুমি infinitive দিয়ে কাজ চালাতে পারো, আবার যেখানে infinitive ইউজ হবে সেখানে তুমি জিরান্ডের ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। তো চলো আমরা এক এক করে কিন্তু gerund এবং infinitive উদাহরণ সহযোগে দেখব। দেখো একটা উদাহরণ বলে দিই, যেমন ধরো to err is human, দেখো TOTERR is human বলেছি। দেখো প্রথমেই বসেছে, দেখো ইজের আগে, ঠিক আছে, টু আর is human অর্থাৎ মানুষ মাত্রই ভুল হয়। দেখো কিন্তু সাবজেক্টের ঘরে কিন্তু টু আর বলেছে, ঠিক আছে, এটা সাবজেক্ট অর্থে বসতে পারে। আবার দেখো কখনো কখনো অবজেক্ট রূপে বসে, ঠিক আছে? যখন অবজেক্ট রূপে বসে তখন দেখো কখনো কখনো কি হয় না, তো অ্যাডজেক্টিভ অর্থে ইউজ হতে পারে, অ্যাডভার্ব অর্থে ইউজ হতে পারে। দেখো এখানে আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে? আবার নাউন infinitive অর্থেও ইউজ হতে পারে, ঠিক আছে? ঠিক একইভাবে জিরান্ডও কিন্তু কি কোনো ভার্বের সাবজেক্ট অর্থে ইউজ হতে পারে, কোনো ভার্বের অবজেক্ট অর্থে ইউজ হতে পারে, কোনো ভার্বের কমপ্লিমেন্ট অর্থে ইউজ হতে পারে, আবার প্রিপোজিশনাল অবজেক্ট অর্থেও কিন্তু gerund ইউজ হতে পারে। দেখো বোথ কিন্তু gerund এবং infinitive উভয় কিন্তু কি কোনো ভার্বের সাবজেক্ট অর্থে, কোনো ভার্বের অবজেক্ট অর্থে, কোনো ভার্বের কমপ্লিমেন্ট অর্থে, আবার প্রিপোজিশনাল অবজেক্ট অর্থেও কিন্তু ইউজ হতে পারে, ঠিক আছে? তো দেখো উদাহরণ সহযোগে আমি এবার gerund এবং তোমার infinitive কিন্তু দেখে নেব। তো চলো দেখে নিই। দেখো আমরা জানি কি দেখো সেন্টেন্সের প্রথমে থাকে কি না তো সাবজেক্ট থাকে, তাই তো? দেখো subject must be noun or noun equivalent. দেখো নাউন ইকুইভ্যালেন্ট মানে এখানে নাউনের পরিবর্তে কিন্তু প্রোনাউন হতে পারে, ঠিক আছে? তাহলে আমি একটু আগে কি বললাম না তো subject must be noun or noun equivalent, ঠিক আছে? দেখো বোর্ডের দিকে খেয়াল করো, দেখো এখানে আমি ওয়াক লিখেছি, ওয়াকটা কি ভার্ব, তাই তো? দেখো কখনো কখনো যখন সেন্টেন্স ভার্ব দিয়ে শুরু হবে, ঠিক আছে, তখন কিন্তু সেই ভার্বটাকে কিন্তু আমাকে নাউনে কনভার্ট করতে হবে, তবেই কিন্তু সেন্টেন্সটা কারেক্ট হবে। ভার্ব দিয়ে তো আর সেন্টেন্স তোমার তৈরি হয় না বা সেন্টেন্স শুরু হয় না, তা সেন্টেন্সের প্রথমে কিন্তু আমাকে নাউন রাখতে হবে কিংবা নাউন ইকুইভ্যালেন্ট থাকতে হবে, ঠিক আছে? যেমন একটা উদাহরণস্বরূপ বলি, ধরো Ram is a good boy, Ram এখানে নাউন, ঠিক আছে? দেখো রামের পরিবর্তে আমরা হি বলতে পারি, ঠিক আছে? He reads in class 7, ঠিক আছে? দেখো হিটা কি প্রোনাউন, তাহলে নাউন ইকুইভ্যালেন্ট হলো, ঠিক আছে? তাহলে সেন্টেন্স শুরু হতে গেলে সেন্টেন্স নাউন দিয়ে শুরু হতে হবে, subject must be noun or noun equivalent, okay? তো চলো দেখে নিই। দেখো কখনো কখনো দেখো নাউন দিয়ে শুরু না হয়ে ভার্ব দিয়ে যখন শুরু হয়, সে ভার্বটাকে কিন্তু আমাকে নাউনে কনভার্ট করতে হয়। দেখো এই যে ওয়াক, ওয়াকটা তো একটা ভার্ব, তাই তো? দেখো এখানে যদি আমরা টু বসে দিই, to walk is good for health, তাহলেও কিন্তু এটা ঠিক আছে। দেখো Infinitive, একটু আগে বললাম কি Infinitive দেখো ভার্বের সেই রূপ যেটাতে আগে টু বসাতে হয়, কিন্তু তার মধ্যে একটা ফোর্স থাকে কিসের, নাউন এবং ভার্বের। দেখো এই দেখো ইজ ভার্বের আগে বসেছে সাবজেক্ট অর্থে, এটা নাউন অর্থে ইউজ হয়েছে, ঠিক আছে? এখানে to walk is good for health আমি এখানে করতে পারি। আবার যদি ধরো টু ওয়াকটা যদি আমি না করি, দেখো এই পোর্শনটা যদি আমি না করি, তাহলে দেখো আইএনজি করতে পারি, walking is good for health. দেখো এখানে ওয়াকিংটা জিরান্ড অর্থে ইউজ হলো, তাহলে বুঝতে পারছো? দেখো জিরান্ড এবং Infinitive কিন্তু দেখো একই সঙ্গে আমরা ইউজ করতে পারি, যেখানে জিরান্ড ইউজ হচ্ছে সেখানে Infinitive ইউজ করা যেতে পারে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? দেখো to walk is good for health আমরা লিখতে পারি, অথবা লিখতে পারি যদি টুটা বাদ দিই তাহলে walking is good for health, ঠিক আছে? এইটা আমরা লিখতে পারি। যদি ওয়াকিং লিখি তাহলে এখানে দেখো ওয়াকিংটা এখানে কিন্তু নাম অর্থে ইউজ হচ্ছে, হাঁটা, not action, কোনো কাজকে নয়। দেখো হাঁটা এই যে কাজ মানে তোমার এই যে তোমার জিনিসটা নামটা সেটা কিন্তু বোঝানো হচ্ছে, কিন্তু এখানে অ্যাকশন বোঝাচ্ছে না। দেখো ওয়াকিং হাঁটা, walking is good for health, দেখো ওয়াকিংটা হচ্ছে নাউন, ঠিক আছে? তাই এখানে এটা ওয়াকিংটা জিরান্ড অর্থে ইউজ হয়েছে। যদি তুমি জিরান্ড না করতে চাও তাহলে আইএনজিটা মুছে দিতে হবে ক্ষেত্রে, তাহলে টু ওয়াক করতে হবে, তাহলে সেক্ষেত্রে Infinitive হয়ে যাবে। দেখো এই যে ইজ ভার্বের, এই যে ইজ ভার্বের এটা সাবজেক্ট অর্থে বসলো, তাই তো? দেখো আমরা দেখতে পাচ্ছি কি, তাহলে জিরান্ড এবং Infinitive দেখো তাহলে কোনো ভার্বের সাবজেক্ট অর্থেও বসতে পারে। তো চলো আরও একটা এক্সাম্পল নিয়ে নিই। দেখো আমি বলছি কি ট্রাভেল, ঠিক আছে? যদি আমি এখানে ট্রাভেলের আগে টু বসিয়ে দিই, ঠিক আছে, to travel is my passion, To travel is my passion, ঠিক আছে? দেখো এটা Infinitive হয়ে গেল, ঠিক আছে? দেখো টু ট্রাভেল নাউন অর্থে ইউজ হয়েছে, to travel is my passion, okay. যদি ধরো টুটা আমরা না ইউজ করি, অর্থাৎ Infinitive যদি না ইউজ করি, তাহলে ট্রাভেলিং করতে পারি, এর সাথে আইএনজি লাগাতে পারি, ঠিক আছে? Travelling is my passion. দেখো ট্রাভেলিংটা এখানে কিন্তু নাউন অর্থে ইউজ হয়েছে, এখানে জিরান্ড অর্থে ইউজ হয়েছে, ঠিক আছে? ট্রাভেলিং ভ্রমণটাকে বলা হয়েছে, ঠিক আছে? অ্যাকশন নয়, ঠিক আছে? নামটাকে বলা হয়েছে, তাই এখানে জিরান্ড। দেখো এই যে is ভার্বের দেখো সাবজেক্ট অর্থে ইউজ হয়েছে, হয় আমি টু দিয়ে করতে পারি, টু দিলে আমাকে ট্রাভেল করতে হবে, আইএনজি এখানে করা যাবে না, ঠিক আছে? যদি টু দিয়ে ইউজ করি তাহলে Infinitive ইউজ হবে, আর যদি আমি আইএনজি ইউজ করতে চাই তাহলে সেটা কিন্তু জিরান্ড হয়ে যাবে, তাহলে টু আর লেখা যাবে না। ট্রাভেলিং is my passion, ঠিক আছে? দেখো ট্রাভেলিংটাকে বলা হয়েছে, ভ্রমণটাকে বলা হয়েছে, নামটাকে বলা হয়েছে, not action. Action বোঝালে তখন কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে চলে যাবে, ঠিক আছে? তখন কিন্তু জিরান্ড হবে না। দেখো এখানে ইজ ভার্বের সাবজেক্ট অর্থে ইউজ হয়েছে, এটা একটা নাউন অর্থে ইউজ হয়েছে, ট্রাভেলিং is my passion, এটা হচ্ছে জিরান্ড। তাহলে আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। তাহলে দেখো জিরান্ড এবং Infinitive কোনো ভার্বের সাবজেক্ট অর্থে বোঝায়। তো চলো এবার অবজেক্ট অর্থে কিভাবে ব্যবহার হয় সেটা আমরা একটু দেখে নিই। দেখো বোর্ডের দিকে খেয়াল করো, এই আলোচ্য যে এক্সাম্পল, সেই এক্সাম্পলের মাধ্যমে আমরা জানবো কীভাবে জিরান্ড এবং ইনফিনিটিভকে কোনো ভার্বের অবজেক্ট অর্থে ব্যবহার করা যায়। দেখো এখানে লিখেছি I subject, ঠিক আছে? দেখো এটা হচ্ছে ভার্ব। দেখো I like to travel, ঠিক আছে? I like to travel. দেখো এখানে ভার্বের আগে টু লাগানো হয়েছে, এটা কি Infinitive অর্থে ইউজ হয়েছে, তাই তো? দেখো এখানে যদি আমি Infinitive না ইউজ করতে চাই তাহলে কিন্তু জিরান্ড ইউজ করতে পারি। তাহলে I like এখানে ট্রাভেলিং করতে পারো, TRAVELLING করতে হবে, ঠিক আছে? তাহলে I like travelling এটা করতে পারো। তাহলে দেখো আমি কোনো ভার্বের কিন্তু অবজেক্ট অর্থেও কিন্তু জিরান্ড এবং ইনফিনিটিভকে ব্যবহার করতে পারছি। দেখো I like travelling, যদি ট্রাভেলিং না করো তাহলে I like to travel এটাও করতে পারো। ধরো আমি অন্য একটা এক্সাম্পল দিতে পারি। দেখো he learns driving করো, সে ড্রাইভিং শেখে। দেখো এই যে ড্রাইভিংটা এখানে জিরান্ড অর্থে ইউজ হয়েছে। দেখো he learns driving, তাহলে তুমি যদি জিরান্ড এখানে না ইউজ করো তাহলে he learns to drive এটা করতে পারো। দেখো আমি যদি মনে করি এখানে জিরান্ড ইউজ করবো না, তখন কিন্তু টু ড্রাইভ করতে পারি, ঠিক আছে? এটা যদি আমি না দিতে চাই তাহলে দেখো he learns to drive করতে পারি অথবা he learns ড্রাইভিংও করতে পারি। তাহলে দেখো জিরান্ড এবং Infinitive দেখো কোনো ভার্বের অবজেক্ট অর্থে ইউজ হচ্ছে। দেখো এটা কি, হি হচ্ছে সাবজেক্ট, তারপরে হচ্ছে এটা হচ্ছে ভার্ব, তাই তো? এটা ভার্ব, ওকে।
তাহলে এটা সাবজেক্ট, এটা ভার্ব। দেখো ভার্বের পরে কিন্তু এটা দেখো অবজেক্ট অর্থে ইউজ হয়েছে। তো দেখো জিরান্ড এবং Infinitive কোনো ভার্বের অবজেক্ট অর্থেও ইউজ হতে পারে। তো ঠিক আছে, চলো পরে অর্থাৎ কমপ্লিমেন্ট টু এ ভার্ব চলো আমরা দেখে নিই। দেখো বোর্ডের দিকে খেয়াল করো, দেখো লিখেছি কি কমপ্লিমেন্ট টু এ ভার্ব, অর্থাৎ একটা ভার্বের পরিপূরক। কমপ্লিমেন্ট কথার অর্থ হচ্ছে পরিপূরক, তাই তো? দেখো হার হবি, তা হার হবি is cooking. দেখো এই যে ভার্ব, এই ভার্ব পর্যন্ত যদি আমি লিখে যদি পরের পোর্শনটুকু না দিই তাহলে কি সেন্টেন্সটা কমপ্লিট হবে? সেন্টেন্সটা কমপ্লিট হবে না। দেখো পরের পোর্শনটাও কিন্তু সেন্টেন্সটা কমপ্লিট করতে কিন্তু প্রয়োজন, ঠিক আছে? দেখো হার হবি is cooking, তার যে হবি সেটা কি না তো কুকিং, রান্না করা, ঠিক আছে? তাহলে রান্না করা কাজটা হচ্ছে কি, রান্না করা যে এই যে ব্যাপারটা, এটা হচ্ছে তার হবি। তা দেখো এখানে কুকিংটা নাউন অর্থে ইউজ হয়েছে, তাই এটা জিরান্ড বলতে পারি। তাহলে আমি এটা এখানে অন্যভাবে বলতে পারি, দেখো her hobby is to কুকও বলতে পারি, is to cook, এখানে তাহলে Infinitive অর্থে ইউজ হবে, ঠিক আছে? তাহলে is to কুকও বলা যেতে পারে। তাহলে দেখো এই কমপ্লিমেন্ট টু এ ভার্ব অর্থে ইউজ হলো, ঠিক আছে? অন্য একটা এক্সাম্পল নিই, দেখো তাহলে নেক্সট বলতে পারি না তো his profession is teaching বলতে পারি কি না তো his profession is teaching. দেখো শিক্ষাদান এই ব্যাপারটাকে বলছে। তা দেখো এই যে teaching, his profession is teaching, টিচিংটা এখানে জিরান্ড অর্থে ইউজ হয়েছে। দেখো হ্যাঁ, দেখো এই যে ইজ ভার্বের কমপ্লিমেন্ট অর্থে ইউজ হলো, কোনো ভার্বের একটা কমপ্লিমেন্ট অর্থে ইউজ হলো, তাই তো, অর্থাৎ পরিপূরক। দেখো এই টিচিং কথাটা যদি আমি না দিই তাহলে সেন্টেন্সটা ইনকমপ্লিট থেকে যাবে। তো দেখো এটা অন্যভাবে বলা যেতে পারে, কিভাবে? তো his profession is to teach, এটাও বলা যেতে পারে, এটা হবে তখন Infinitive অর্থে, ঠিক আছে? তো চলো এবার প্রিপোজিশনাল অবজেক্ট অর্থে কীভাবে ইউজ হচ্ছে সেটা দেখে নেওয়া যাক। দেখো বোর্ডের দিকে খেয়াল করো, আমরা দেখতে পাবো জিরান্ড কোনো প্রিপোজিশনের অবজেক্ট অর্থে ইউজ হচ্ছে। দেখো কি লেখা রয়েছে, my son is afraid of jumping. দেখো অ্যাফ্রেড, এই অ্যাফ্রেডের পরে প্রিপোজিশন অফ হয়, তাই তো, ভয় পাওয়া। দেখো আমার ছেলে জাম্প করতে ভয় পায়। দেখো অফের পরে কিন্তু জাম্পিং কথাটা ইউজ করা হয়েছে, এটা হচ্ছে একটা জিরান্ড। দেখো জাম্পিং, দেখো নাউনের প্রতি ফোর্স রয়েছে, তাই তো? দেখো তাহলে আমরা বলতেই পারি এটা জিরান্ড। তাহলে দেখো my son is afraid of jumping, দেখো অফ এই প্রিপোজিশনের পরে দেখো জাম্পিংটা অবজেক্ট অর্থে ইউজ হয়েছে, তাহলে আমরা জাম্পিং কথাটা এখানে প্রিপোজিশনাল অবজেক্ট অর্থে আমরা দেখতে পাচ্ছি। তো চলো অন্য একটা এক্সাম্পল নেওয়া যাক। দেখো অন্য একটা এক্সাম্পল হচ্ছে he is about to die. দেখো অ্যাবাউট এটা কি, এটা একটা প্রিপোজিশন, তাই তো? দেখো অ্যাবাউট এটা প্রিপোজিশন। দেখো তারপরে দেখো Infinitive ইউজ করা হয়েছে, সে মরতে যাচ্ছে। দেখো অ্যাবাউটের পরে কিন্তু অবজেক্ট অর্থে ইউজ হয়েছে, তাহলে এখানে প্রিপোজিশনাল অবজেক্ট অর্থে তোমার Infinitive ব্যবহার হচ্ছে। তা দেখো জিরান্ড এবং Infinitive প্রত্যেকেই কিন্তু তোমার প্রিপোজিশনাল অবজেক্ট অর্থে ইউজ হয়ে থাকে। দেখো কখনো কখনো দেখো ইনফিনিটিভের আগে আমরা জানি কি ভার্বের আগে টু বসালে Infinitive হয়, তাই তো? কখনো কখনো এই টুটা কিন্তু আমরা অমিট থাকে, অর্থাৎ টু থাকে না, দেখতে পাই না। তো চলো কয়েকটা এক্সাম্পল নেওয়া যাক যেখানে টু নেই। দেখো বোর্ডের দিকে খেয়াল করো, এখানে আমি কিছু এক্সাম্পল দিয়েছি যেখানে কিন্তু দেখো টু কথাটা কিন্তু উহ্য রয়েছে, ঠিক আছে? তো চলো এক এক করে আমরা দেখে নিই। দেখো I saw him go, দেখো আমি তাকে দেখলাম যেতে। দেখো এখানে গো লিখেছি, গো এর এই ভার্বের আগে কিন্তু টি ও টু কিন্তু উহ্য রয়েছে। দেখো এখানে কিন্তু টু কিন্তু উহ্য রয়েছে, ঠিক আছে? এখানে টু উহ্য রয়েছে, যেটা বলার প্রয়োজন নাই বা অমিটেড রয়েছে, ঠিক আছে? I saw him go বললেই সেন্টেন্স কমপ্লিট, ওকে? চলো পরের একটা এক্সাম্পল দেখা যাক। Let him come, তাকে আসতে দাও। দেখো কাম, COME কাম, এই কথার আগে কিন্তু টি ও টু কিন্তু এখানে উহ্য রয়েছে বা অমিটেড রয়েছে, ঠিক আছে? দেখো let him come. দেখো we heard him say this, এখানে দেখো এখানেও কিন্তু টু কিন্তু ছিল, যেটা কিন্তু অমিট রয়েছে, প্রয়োজন নেই। তা দেখো we heard him say this, okay. দেখো I will, দেখো এখানে ব্র্যাকেটে রয়েছে কি I am willing to go, ঠিক আছে? I will go, আমি যাব, অর্থাৎ আমি ইচ্ছুক যেতে, ঠিক আছে? দেখো টু কথাটা কিন্তু এখানেও উহ্য রয়েছে। তাহলে দেখতে পাচ্ছি সেন্টেন্সের বিভিন্ন ক্ষেত্রে দেখো টি ও টু এই কথাটা কিন্তু উহ্য থাকছে, ঠিক আছে? দেখো এটা কিন্তু উহ্য থাকছে তখনই শুধুমাত্র অ্যাক্টিভ ভয়েসের ক্ষেত্রে, ঠিক আছে? অ্যাক্টিভ ভয়েসে টু কিন্তু উহ্য থাকছে কিছু কিছু ক্ষেত্রে, ঠিক আছে? কিছু কিছু শব্দের ক্ষেত্রে, ওকে। আবার সেটা কিন্তু দেখা যাবে কোথায় না তো প্যাসিভ ভয়েসে কিন্তু টু কিন্তু থাকবে, টু কিন্তু অমিট থাকবে না, ঠিক আছে? দেখো এখানে আমরা তাহলে দেখো কিছু কিছু এক্সাম্পল পেলাম যেখানে টি ও টু কথাটা উহ্য থাকছে বা অমিট থাকছে। দেখো তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো Infinitive এবং জিরান্ডের যে উদাহরণ সহযোগে যে ব্যাখ্যা, সে আশা করি ক্লিয়ার হয়েছে। দেখো এবার আমরা দেখতে চলেছি participle সম্পর্কে। তো চলো এবার participle সম্পর্কে আমরা জেনে নিই। দেখো participle আর কিছুই নয়, participle হলো ভার্বের সেই রূপ যেখানে ভার্ব এবং অ্যাডজেক্টিভের কম্বাইন্ড ফর্ম থাকে, অর্থাৎ অর্ধেক অ্যাডজেক্টিভ এবং অর্ধেক ভার্বের কম্বাইন্ড ফর্ম, ঠিক আছে? এটাকেই বলছে participle. চলো participle করকমের আমরা একটু বিশদে জেনে নিই। দেখো পার্টিসিপলকে সাধারণত তিন ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে প্রেজেন্ট participle, ঠিক আছে? দুই নম্বর হচ্ছে পাস্ট participle, আর তিন নম্বর হচ্ছে পারফেক্ট participle।
ঠিক আছে? দেখো প্রেজেন্ট পার্টিসিপল কীভাবে হয় না, তো মূল ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করলেই প্রেজেন্ট পার্টিসিপল হয়ে যায়। যেমন ধরো একটা ভার্ব এক্সাম্পল হিসেবে নিচ্ছি, ডু একটা মেইন ভার্ব, ঠিক আছে? এর সঙ্গে যদি আমরা আইএনজি যুক্ত করে থাকি বা করি তাহলে কি হবে? ডুইং, এই কথাটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপলের উদাহরণ, ঠিক আছে? দেখো পাস্ট পার্টিসিপল একটা যে কোনো একটা অ্যাকশন বা কাজকে কিন্তু কমপ্লিট এই সেন্স কিন্তু প্রকাশ করে। পাস্ট পার্টিসিপলের লাস্টের দিকে থাকে সাধারণত ED, D, N, T, EN এইগুলো, ঠিক আছে? যেমন ধরো হার্ড, HEARD, দেখো লাস্টে একটা ডি পেয়ে গেলাম, পেলাম তো। তারপর দেখো শোন, SHOWN, দেখো লাস্টে এন পেলাম, এন এন হলো, ঠিক আছে? দেখো লার্নড, LEARNT, দেখো লাস্টে টি এলো, টি এলো তো। দেখো তাহলে কি, দেখো পাস্ট পার্টিসিপল যে কোনো একটা অ্যাকশন বা কাজকে কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে এরা কিন্তু প্রকাশ করছে, ঠিক আছে? তো দেখো V3 ফর্মটা, ভার্বের V3 ফর্মটাই হচ্ছে পাস্ট পার্টিসিপলের উদাহরণ, ঠিক আছে? যেমন যে কোনো ভার্বের V3 form অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্ম বা V3 form, সেটাই হচ্ছে পাস্ট পার্টিসিপলের উদাহরণ, ঠিক আছে? আর দেখো পারফেক্ট পার্টিসিপল, পারফেক্ট দেখো পারফেক্ট হতে গেলে আমরা have verb তো লাগে, আমরা জানি, প্রত্যেকেই জানি। তো দেখো এই দেখো হ্যাভিং, HAVING, দেখো হ্যাভ ভার্বের সঙ্গে আমরা আইএনজি যুক্ত করেছি, তারপরে V3 form use হবে, ঠিক আছে? দেখো যে সেন্টেন্সে have verb plus V3 form একসাথে ইউজ হবে সেটাকেই বলা হচ্ছে পারফেক্ট পার্টিসিপলের উদাহরণ। যেমন ধরো একটা এক্সাম্পল আমরা দিতে পারি, the sun having risen fog, the sun having risen fog dispersed. দেখো সূর্য ওঠায় ফগ গেল, ডিসপার্সড হয়ে গেল। এটাই দেখো তোমার পারফেক্ট পার্টিসিপলের আদর্শ উদাহরণ। দেখো have verb use হয়েছে, দেখো রাইজ ভার্বের V3 form use হয়েছে, অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্ম ইউজ হয়েছে, এটা হচ্ছে পাস্ট পার্টিসিপলের উদাহরণ, ঠিক আছে? দেখো তাহলে একটু আগে বললাম পার্টিসিপল তিন রকমের, প্রেজেন্ট পার্টিসিপল, পাস্ট পার্টিসিপল আর তোমার পারফেক্ট পার্টিসিপল। দেখো পাস্ট পার্টিসিপল ফর্মটা দেখো জামা কাপড় যেমন আমরা কিনতে যাই বাজারে বা দোকানে রেডিমেড থাকে, ঠিক V3 ফর্মটা দেখো রেডিমেড থাকে, ঠিক আছে? আর দেখো প্রেজেন্ট পার্টিসিপলটা কিন্তু আমরা তৈরি করতে পারি, ঠিক আছে? যেমন ভার্বের সঙ্গে অর্থাৎ মূল ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করে কিন্তু আমরা প্রেজেন্ট পার্টিসিপলটা তৈরি করতে পারি, ঠিক আছে? তো চলো কিছু এক্সাম্পল সহযোগে ব্যাপারটি আর একটু ভালো করে বুঝে নেওয়া যাক।
দেখো বোর্ডের দিকে খেয়াল করো, কিছু বাক্যের প্রথমেই কিন্তু পার্টিসিপল বসছে, কারণ সরি, দেখো কিছু বাক্যের প্রথমেই কিন্তু কারণ বোঝাতে কিন্তু পার্টিসিপল বসছে। তো চলো এক্সাম্পলটা দেখে নেওয়া যাক। দেখো সিইং the snake, অর্থাৎ সাপ দেখিয়া, the girl ran away, সাপ দেখিয়া মেয়েটি কি করলো না তো পালিয়ে গেল। তো দেখো এই যে সিইং, এই সিইংটা এখানে পার্টিসিপল অর্থে ইউজ হয়েছে, ঠিক আছে, পার্টিসিপল অর্থে ইউজ হয়েছে। নেক্সট দেখো, hearing the news of his father's death the boy started crying. দেখো হিয়ারিং শুনিয়া, দেখো এটাও কিন্তু এখানে পার্টিসিপল অর্থে ইউজ হয়েছে। দেখো সেন্টেন্সের প্রথমে কোনো কারণ বোঝাতে কিন্তু পার্টিসিপল ব্যবহার হয়, ঠিক আছে। দেখো সেন্টেন্সের প্রথমেই বসেছে, বিগিনিংয়ে বসেছে এবং দেখো কারণ মিন করছে। দেখো মেয়েটি পালিয়ে গেল, কেন পালিয়ে গেল না তো সাপ দেখেছিল। দেখো সিইং the snake, সাপ দেখিয়া, ঠিক আছে। দেখো নেক্সট বলছে, দেখো hearing the news of his father's death, কি বলছে, তার বাবার মৃত্যুর সংবাদ শুনিয়া the boy started crying, ছেলেটি কাঁদতে শুরু করলো, ঠিক আছে। দেখো হিয়ারিং শুনিয়া, ইয়া অন্তক্রিয়া থাকলে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করে বসাতে হয়, ঠিক আছে। দেখো হিয়ারিং the news, দেখো এই দুটি সেন্টেন্সে প্রথমে বসেছে এবং স্টেটিং রিজন, কারণ মিন করছে। তো চলো পরের এক্সাম্পল দেখে নেওয়া যাক।
দেখো প্রেজেন্ট পার্টিসিপল কখনো কখনো প্রি মডিফায়ার হিসেবেও কাজ করে, অর্থাৎ প্রি বলেছি, প্রি অর্থাৎ প্রথমে। দেখো কোনো নাউন কিংবা প্রোনাউনের প্রথমে বসে কিন্তু প্রি মডিফায়ার হিসেবে কাজ করে। চলো এক্সাম্পলটি বোর্ডে আমরা দেখে নিই। দেখো I saw a floating boat. দেখো এখানে বোট, বোটের আগে দেখো ফ্লোটিং, অর্থাৎ এই যে প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম এটি কিন্তু বসেছে। দেখো আমি কেমন বোট দেখলাম না তো ফ্লোটিং বোট দেখলাম। দেখো বোটটা নাউন, তাই তো? দেখো নাউনের অ্যাডজেক্টিভ অর্থে ইউজ হয়েছে ফ্লোটিং, তাই এখানে দেখো প্রেজেন্ট পার্টিসিপলটা দেখো প্রি মডিফায়ার হিসেবে ইউজ হচ্ছে, অর্থাৎ এই যে বোট, বোটের কিন্তু আগে বসেছে, প্রি মানে কি প্রথমে। চলো পরের একটা এক্সাম্পল দেখে নেওয়া যাক। He noticed a flying bird, সে দেখতে পেলো কি, সে লক্ষ্য করলো একটা ফ্লাইং বার্ড। কেমন বার্ড? অর্থাৎ ফ্লাইং। দেখো এই যে বার্ড, বার্ডের এটা তোমার অ্যাডজেক্টিভ অর্থে ইউজ হচ্ছে, তো দেখতে পাচ্ছ। দেখো প্রেজেন্ট পার্টিসিপল ফর্মটি দেখো নাউনের পূর্বে বসে বা কিংবা প্রোনাউনের পূর্বে বসে প্রি মডিফায়ার হিসেবেও কিন্তু কাজ করে। তো চলো আমরা এবার উদাহরণ দেখে নিই পোস্ট মডিফায়ার হিসেবে, ঠিক আছে। তো চলো বোর্ডের দিকে খেয়াল করা যাক। দেখো I saw a man lying on the floor. দেখো এই যে ম্যান, ম্যান কি দেখো নাউন, তাহলে কি বলেছি sitting after a noun or a pronoun as a post modifier. কি বলেছে দেখো আফটার বলা হয়েছে, নাউন কিংবা প্রোনাউনের পরে বসে পোস্ট মডিফায়ার হিসেবে কিন্তু প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম কাজ করে। দেখো I saw a man, দেখো একটা নাউন, ম্যানের পরে বসেছে কি lying, lying on the floor. দেখো এই যে লাইং, এটা কি বলা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম, দেখো ম্যানের পরে বসেছে, ওই জন্য পোস্ট মডিফায়ার। চলো পরের একটা এক্সাম্পল দেখা যাক। দেখো he saw a boy opening the door. দেখো এই বয়ের কিন্তু পরে বসেছে ওপেনিং কথাটা। দেখো এটা হচ্ছে পার্টিসিপল। দেখো তাহলে কি বোঝাচ্ছে, কোনো নাউন কিংবা প্রোনাউনের পরে যদি কোনো পার্টিসিপল বসে সেক্ষেত্রে কিন্তু পোস্ট মডিফায়ার হিসেবে কিন্তু কাজ করে। আগে বসলে প্রি মডিফায়ার, পরে বসলে পোস্ট মডিফায়ার। দেখো পোস্ট কথার মানে হচ্ছে পরে, তাই তো?
চলো এবার পাস্ট পার্টিসিপলের কিছু এক্সাম্পল দেখে নেওয়া যাক। দেখো বোর্ডের দিকে খেয়াল করো, দেখো কোনো নাউনের যদি আগে পাস্ট পার্টিসিপল বসে তো সেক্ষেত্রে আমরা প্রি মডিফায়ার হিসেবে মানে সেটাকে দেখব, এবং যদি কোনো নাউনের পরে বসে তাহলে সেক্ষেত্রে বলবো পোস্ট মডিফায়ার হিসেবে ইউজ হয়েছে। তো চলো দেখে নেওয়া যাক। দেখো usage of past participle, usage কথার অর্থ হচ্ছে ব্যবহার, তো পাস্ট পার্টিসিপলের ব্যবহার। দেখো Soma sat on a broken chair, তো দেখো চেয়ার, চেয়ারটা কি নাউন, ঠিক আছে, নাউনের আগে দেখো ব্রোকেন কথাটা ব্যবহার হয়েছে, এটা V3 form অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্ম। তো দেখো নাউনের আগে বসেছে, কোনো নাউন কিংবা প্রোনাউনের আগে যদি বসে V3 ফর্মটা তাহলে সেটাকে বলা হচ্ছে প্রি মডিফায়ার, ঠিক আছে। দেখো প্রি মডিফায়ার আগে বসছে, বা কোনো নাউন কিংবা প্রোনাউনে যদি পরে বসে তো সেক্ষেত্রে পোস্ট মডিফায়ার। এই দেখো রাইস, পরের এক্সাম্পলটা থাকে দেখো রাইসের পরে V3 form বসেছে, ঠিক আছে, V3 form, এটা হচ্ছে পোস্ট মডিফায়ার। দেখো কি বলছে V3 ফর্মটা বা পাস্ট পার্টিসিপল ফর্মটা দেখো অ্যাডজেক্টিভ অর্থে সেন্টেন্সে কিন্তু ব্যবহার হতে পারে। দেখো Soma sat on a broken chair, কীরকম চেয়ারে বসেছিল? তো ভাঙা চেয়ারে, দেখো ব্রোকেন, এটা অ্যাডজেক্টিভ অর্থে ইউজ হয়েছে, তাহলে বুঝতে পারছো তো? দেখো পাস্ট পার্টিসিপলের ব্যবহার কেমনভাবে হচ্ছে। দেখো I ate rice boiled by mother, দেখো কি বলছে না তো আমি রাইস খেয়েছি, সেটা সেদ্ধ কে করেছে না তো মা করেছে। দেখো রাইসের পরে বসছে, তাই না, রাইসের পরে V3 form বসেছে, এটা পোস্ট মডিফায়ার। আর আগে সেন্টেন্সে দেখো নাউনের আগে বসেছে অর্থাৎ প্রি মডিফায়ার। তাহলে ব্যাপারটা বুঝতে পারছো তো কেমনভাবে পাস্ট পার্টিসিপল ফর্ম ইউজ হচ্ছে। তো চলো এবার পারফেক্ট পার্টিসিপল কেমনভাবে ব্যবহার হয় সেন্টেন্সে আমরা দেখে নিই। দেখো বোর্ডের দিকে খেয়াল করো, তাহলে আমরা দেখতে পাবো পারফেক্ট পার্টিসিপল কিভাবে ইউজ হচ্ছে। দেখো প্রথমে আমাদের জেনে নেওয়া যাক যে পারফেক্ট হতে গেলে আমাদের হ্যাভ কিংবা হ্যাজ থাকতে হয়, তাই তো? দেখো এই যে have verb কিন্তু থাকবে। দেখো হ্যাভ ভার্বের পরে আমরা জানি কি ভার্বের V3 form use হয়, তাই তো? দেখো V3 form use হয়, ওকে। দেখো যে সেন্টেন্সে have verb plus V3 form use হবে সেই ক্ষেত্রে কিন্তু পারফেক্ট পার্টিসিপল হবে। তো চলো উদাহরণটা দেখে নেওয়া যাক। দেখো the sun having risen, দেখো এই হ্যাভ ভার্বের সঙ্গে আইএনজি আমি যুক্ত করলাম তখন ইটা উঠে গেল। দেখো হ্যাভিং রাইজেন, হ্যাভিং কথাটা ইউজ হলো, এরপর দেখো রাইজেন, এটা কি V3 form use হলো, তাই না? তো দেখো এটা have verb, এটা have verb, এখানে কিন্তু V3 form use হলো। তাহলে দেখো কি বলছে না তো যে বাক্যে have verb এবং V3 form একসাথে ইউজ হবে সেটা হচ্ছে পারফেক্ট পার্টিসিপলের উদাহরণ। আশা করি বোঝা গেছে। দেখো the sun having risen, তখন have verb use করলে অটোমেটিক আমাকে V3 form use করতে হবে, তাই না? তো V3 ফর্মটাই কি না তো পাস্ট পার্টিসিপল ফর্ম। তো দেখো পারফেক্ট পার্টিসিপল কীভাবে ইউজ হয় আশা করি সেন্টেন্সটা বোঝা গেছে। দেখো এই যে ভিডিওটা তোমরা দেখলে, ভিডিওটাতে কি বুঝতে পারলে না তো Infinitive, তারপরে gerund, participle কীভাবে করতে হয় সেন্টেন্সে আমি কিন্তু উদাহরণস্বরূপ কিন্তু দেখালাম। তো দেখো এই ভিডিও দেখার পরে আমার মনে হয় না তোমাদের কারোর আর এ বিষয়ে কোনো কনফিউশন থাকবে। যদি কোনো সমস্যা এখনও থেকে থাকে তো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, ঠিক আছে? আমি তোমাদের প্রত্যেকের রিপ্লাই অবশ্যই দেব। ভালো থেকো, সুস্থ থেকো।